সুকান্ত মজুমদারের নামে এবার এফআইআর দায়ের। সুকান্ত মজুমদারের নামে এবার এফআইআর দায়ের করা হয়েছে। মালদার ইংরেজবাজার থানায় এফআইআর দায়ের করা হয়েছে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নামে। উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে এফআইআর দায়ের এফআইআর দায়ের করেছে কংগ্রেস নেতা নীরেন দাস। সাংসদকে সঙ্গে নিয়ে যান থানায়। কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরীকে নিয়ে গিয়ে থানায় এফআইআর দায়ের করেন সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। মালদার ইংরেজবাজার থানায় এফআইআর দায়ের করা হয়েছে। উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে কংগ্রেস নেতা নীরেন দাস এফআইআর দায়ের করেছেন সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। সাংসদ ঈশা খান চৌধুরীকে সঙ্গে নিয়ে গিয়ে এফআইআর দায়ের করা হয়েছে। মালদায় গিয়ে উস্কানিমূলক মন্তব্যের অভিযোগ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নামে এবার এফআইআর দায়ের করল কংগ্রেস। ইংরেজবাজার থানায় এফআইআর দায়ের করল কংগ্রেস নেতা নীরেন দাস। সাংসদ ঈশা খান চৌধুরীকে সঙ্গে নিয়ে গিয়ে এফআইআর দায়ের করা হয়েছে। অভিযোগ উস্কানিমূলক মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের নামে এফআইআর দায়ের করা হয়েছে। মালদা ইংরেজবাজার থানায় এফআইআর দায়ের করা হয়েছে। উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে এফআইআর দায়ের। সাংসদকে সঙ্গে নিয়ে গিয়ে থানায় এফআইআর দায়ের করা হয়েছে। মালদা ইংরেজবাজার থানায় সুকান্ত মজুমদারের নামে এফআইআর দায়ের করা হয়েছে। এফআইআর দায়ের করেছেন কংগ্রেস নেতা নীরেন দাস। ফোনে রয়েছে প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, সুকান্ত মজুমদারের নামে এবার উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে এফআইআর দায়ের করলেন কংগ্রেস নেতা নীরেন দাস, কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, মালদা ও মুর্শিদাবাদের ঘটনায় উস্কানিমূলক কথাবার্তার অভিযোগে কিন্তু এফআইআর দায়ের করা হলো বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এবং ইংরেজবাজার থানায় দায়ের করা হয় এই অভিযোগ। এবং দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব যেটা সঙ্গে গিয়ে যান সেই ইংরেজবাজার থানায় এবং সে কংগ্রেসের সম্পাদক বীরেন দাস নীরেন দাস নীরেন দাস তিনি কিন্তু এফআইআর দায়ের করেন যে কিছু কয়েকদিন আগে সুকান্ত মজুমদার মালদা এসেছিলেন এবং সেখানে এসে তিনি মালদা এবং মুর্শিদাবাদ সম্বন্ধে বেশ কিছু উস্কানিমূলক কথা বলেন, যার জন্য যার কারণে কিন্তু সুকান্ত মজুমদার বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। এবং দেখো, আর উল্লেখ্য বলে রাখা দরকার যে ঈশা খান চৌধুরী তিনি যেটা জানালেন যে তিনি যে যেসব কথাবার্তা বলেছেন তার জন্য কিন্তু দাঙ্গা বেঁধে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকতে পারে এবং তারই জন্য কিন্তু এর বিরুদ্ধে অভিযোগ, সুকান্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এবং পাশাপাশি তোমাকে আরো বলে রাখি, এর পাশাপাশি অর্জুন সিং এর বিরুদ্ধেও কিন্তু একই ঘটনায় কিন্তু এই অভিযোগ দায়ের করা হয়েছে যে উস্কানিমূলক কথাবার্তার জন্য, অর্থাৎ সুকান্ত মজুমদার এবং অর্জুন সিং এই দুজনের বিরুদ্ধে কিন্তু ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
ধন্যবাদ রাজীব। সুকান্ত মজুমদারের নামে এবার মালদার ইংরেজবাজার থানায় এফআইআর দায়ের, উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে এফআইআর দায়ের কংগ্রেস নেতা নীরেন দাসের।
কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী কি জানিয়েছেন শুনবো।
রিসেন্টলি আমাদের মালদা মুর্শিদাবাদে দুটো দুর্ঘটনা হয়েছে, অশান্তি। সুকান্ত মজুমদার বিজেপি প্রেসিডেন্ট এবং সাংসদ, আর তার যা অর্জুন সিং, তারা মালদার পরিস্থিতির ব্যাপার যে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন এটা আমরা মানতে পারি না। এমন এরকম কথা বলতে পারে না যে কমিউনিটির মধ্যে হিংসা বানানো হয় বা রাগ বানানো হয় বিভিন্ন কমিউনিটির মধ্যে। আর এই সব ল্যাঙ্গুয়েজ, বিভেদ সৃষ্টি ল্যাঙ্গুয়েজ ধর্ম নামে যদি কেউ ইউজ করে, আমরা লড়াই করব, আমরা চুপচাপ থাকবো না। কারণ we believe in the Constitution of India, we believe in equality of all peoples. কে এই অভিযোগ আমরা করছি ইংলিশ বাজার থানাতে। এরপরে আশা করছি এটা কেস চলে যাবে।
এই এফআইআর প্রসঙ্গে কি বক্তব্য সুকান্ত মজুমদারের শোনাবো।
হসপিটালে ভর্তি, আপনারা জানেন, গতকাল তাকে ভর্তি করা হয়েছিল।
তাকে রেফারও করা হচ্ছে Kolkata, তাকে Kolkata রেফার করা হচ্ছে।
ডাক্তার হ্যাঁ ডাক্তার সিটি স্ক্যান করে বলেছে যে মাথায় রক্ত জমেছে। এটা তো অন্যায়, যে পুলিশ করেছে তাকে আমরা ছাড়বো না, তার বিরুদ্ধে আমরা মামলা করব। আর এক্ষেত্রে এখানকার যে ডিএসপি আছে, বিক্রম প্রসাদ, ডিএসপি হেডকোয়ার্টার, আমরা জানি সে রাত্রিবেলা কার কাছে পয়সা নিতে যায়, কোন মণ্ডলের কাছে কুরমাইলে যায় টাকা নিতে, কার টাকায় চলে ওনার সংসার, আমরা সব খবর রাখি। নামটা উপযুক্ত জায়গায় দেওয়ার ব্যবস্থা করছি, তার স্থাবর অস্থাবর সম্পত্তির আমরা হিসাব করাবো। তিনি বেশি ঝামেলা পাকিয়েছেন, বালুরঘাটে কোনো এই ধরনের ঝামেলা হয়নি। আমরা কোনো পুলিশের গায়ে হাত দিইনি, আমরা পুলিশের ব্যারিকেড ছিল, আমাদের কর্মীরা সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছে। এটা তো সব গণতান্ত্রিক আন্দোলনে হয়, কোনো পুলিশের গায়ে হাত দেওয়া হয়নি। তারপরে পুলিশ যে ধরনের আচরণ করেছে, আচরণ মেনে নেওয়া যায় না। আমরাও পুলিশের বিরুদ্ধে মামলা করব।
যার ফলে পুলিশ হাসপাতালে গেছে ভর্তি হতে, মানে
না, পুলিশ তো নাটক করছে। আমি তো যখন বেরিয়ে এলাম, যখন হাসপাতাল থেকে দেখলাম হাসছে পুলিশ, আইসিকে ঘিরে যারা ছেলেপেলে, যারা পুলিশের ছেলেপেলে যারা দাঁড়িয়ে আছে, কনস্টেবল টনস্টেবল হবে হয়তো, তারা হাসাহাসি করছে। আরে কি অসুস্থ হলে সেখানে গিয়ে কেউ হাসাহাসি করে? পরিষ্কার বোঝা যাচ্ছে এটা মিথ্যে কেস দেওয়ার জন্য, মিথ্যে মামলা দেওয়ার জন্য এটা চলছে। ছাব্বিশে নির্বাচনের আগে আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করার জন্য একটা চক্রান্ত পুলিশের তরফ থেকে চলছে।
স্যার সাধারণ সম্পাদক।
না না, আমাদের সাধারণ সম্পাদক হসপিটালে ভর্তি, আপনারা জানেন, গতকাল তাকে ভর্তি করা হয়েছিল।
তাকে রেফারও করা হচ্ছে Kolkata, তাকে Kolkata রেফার করা হচ্ছে।
ডাক্তার হ্যাঁ ডাক্তার সিটি স্ক্যান করে বলেছে যে মাথায় রক্ত জমেছে। এটা তো অন্যায়, যে পুলিশ করেছে তাকে আমরা ছাড়ব।